কি খবর বন্ধুগণ, আশা করি সবাই ঠিকঠাক আছো। যারা এসএসসির পরীক্ষার্থী তাদের জন্য একটা বিশাল বড় আপডেট কিন্তু আসতে চলেছে। তোমরা জানো গত বছর যখন আমাদের ওয়েবসাইট চেঞ্জ হয় 23-24 এরকম টাইমটায়, তখন এসএসসি একটা নতুন টেন্ডার অফার করেছিল সবাইকে, একটা বিড করতে দিয়েছিল, যেখানে ওরা এক্সাম কন্ডাক্টিং এজেন্সিকে চেঞ্জ করতে চলেছে। এবার এই এজেন্সি সম্পর্কে আমি একটু বড় করে মানে একটু বিস্তারিত তোমাদের বলবো, চিন্তা নেই। এইটা নিয়েই আজকের ভিডিও। টিসিএস এ যে তোমরা পরীক্ষা দিতে যেতে, টিসিএস কি পরীক্ষা নেবে, টিসিএস এ কি আর কোনো পরীক্ষা হবে, এবার কোথায় পরীক্ষা হবে, এই সমগ্র জিনিসটা নিয়ে আমরা আলোচনা করতে চলেছি। কারা পরীক্ষা নিতে চলে, সেই পরীক্ষা নিলে মানে ভগবানের কাছে প্রার্থনা করে যেন তারা পরীক্ষা না নেয়, তাহলে একদম সব শেষ হয়ে যাবে। তো এই সমস্ত জিনিস নিয়ে আজকে আমরা আলোচনা করব, ডিটেলসে দেখে নাও। বিশেষ করে যারা এসএসসির পরীক্ষার্থী আছো তারা, রেলের যারা পরীক্ষার্থী আছো বা অন্যান্য পরীক্ষাও যারা দিচ্ছ, যাদের কম্পিউটার বেসড টেস্টের সেন্টার টিসিএস এ পড়ে, তাদের জন্য কিন্তু এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। কারণ এসএসসি যদি এটা করে, অন্যান্য বোর্ডও কিন্তু করতে পারে। তো চলো বন্ধুগণ, একদম অথেন্টিক নিউজ পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং welcome to Adda247 Bengali, যেখানে চাকরির সাথে সাথে যে কোনো কিছুর আপডেট সবার আগে দেয়া হয় এবং তার ফ্রি ক্লাস থেকে শুরু করে ব্যাচও অসাধারণ কন্টেন্ট দিয়ে করানো হয়। তো চলো আমরা দেখে নিই। দেখো, ফার্স্ট তোমাদের আমি যে জিনিসটা বলবো সেটা হচ্ছে এসএসসির এই নোটিশটার কথা। এসএসসি দেখো একটা নোটিশ দিয়েছিল 16/1/2025-এ। এটা তোমরা যদি এসএসসির ওয়েবসাইটে যাও, এসএসসির ওয়েবসাইটে গেলে টেন্ডারেই পেয়ে যাবে, টেন্ডার সেকশনেই তোমরা এটা পেয়ে যাবে। সেখানে বলেছে টেন্ডার আইডি এত, computer based test schedule to be opened on 17/1/2025 2:05, অর্থাৎ 17/1/2025 থেকে সেই বিডটা স্টার্ট হয় যে কোন কোন কোম্পানি এসএসসির হয়ে পরীক্ষা করাতে চাও। এখন ব্যাপারটা হচ্ছে যে এই এসএসসির হয়ে যে পরীক্ষা আমরা করাতে চাইছি, এই কনসেপ্টটা কি, এই ব্যাপারটা কি। দেখো, যে কোনো বড় বড় এক্সামিনেশন যে বোর্ডগুলো আছে তারা একটা প্রাইভেট কোম্পানিকে জিনিস দেয় বা একটা টেন্ডার দেয়, কখনো একটা কখনো দুটো। কি করে, এদের দুটো পার্ট হয়, একটা হচ্ছে কোশ্চেন মেকিং, অর্থাৎ কোশ্চেন তৈরি করা, আর একটা হচ্ছে এক্সাম কন্ডাক্ট, আর একটা হচ্ছে এক্সাম কন্ডাক্ট, অর্থাৎ কোন এক্সাম কে করবে না করবে সেটা নিয়ে একটা বিস্তারিত জিনিস, কোথায় সেন্টার পড়বে। এক্সাম কন্ডাক্ট মানে তোমরা যে সেন্টারগুলোয় যাও না, যে অনলাইন সেন্টারগুলোয় যাও সেটা, অনলাইন সেন্টার যেগুলোয় যাও সেটা।
ঠিক আছে? TCS এ যে যাও লাইন দিয়ে সেটা। জেনারেলি এতদিন ধরে SSC বা যে কোনো সেগমেন্ট এই দুটো কাজই একটা বোর্ডকে দিয়েই করাচ্ছিল, একটা প্রাইভেট অর্গানাইজেশনকেই দিয়ে করাচ্ছিল। এই দুটো কাজই আমাদের করছিল হচ্ছে কে? TCS। TCSই আমাদের কোশ্চেন করতো এবং TCSই আমাদের এক্সাম কন্ডাক্ট করতো। অবশ্যই আলাদা আলাদা টিম, সেই জন্যই যে কোশ্চেনগুলো দেখতে বা আমরাও যে অঙ্কগুলো বা যে ইংরেজিগুলো অপূর্ব স্যার করাতেন সেটা TCS এর প্যাটার্ন অনুযায়ী করাতাম। TCS এর একটা প্যাটার্ন আছে। এছাড়া এক্সাম কন্ডাক্ট যেটা, যেখানে তোমরা পরীক্ষা দিতে যাও, যে অনলাইন সেন্টার যেগুলো হয় সেটাও TCS digital ion, তোমরা দেখো আয়ন ডিজিটাল বলে থাকে, সেটার আন্ডারে হতো। কিন্তু কারেন্ট সিচুয়েশনে MTS এর পরীক্ষা নিয়ে যা অসম্ভব চূড়ান্ত বাজে জিনিস হলো, মানে দুর্নীতি থেকে শুরু করে এক্সাম হলে টুগলি থেকে শুরু করে যা তো অবস্থা, CGL CHSL TR 2 এর টাইপিং টেস্টে যা হলো, মেশিন খারাপ থেকে শুরু করে ঠিকঠাক টাইপ হচ্ছে না থেকে শুরু করে বাজে স্টাফের থেকে শুরু করে যা তো অবস্থা, সেটার ওপর বেস করে SSC সিদ্ধান্ত নিয়েছে যে আমাদের কোশ্চেনটা এবার TCSই তৈরি করুক, বাট আমাদের যে এক্সাম কন্ডাক্ট, অর্থাৎ এক্সাম যে কন্ডাক্ট যে কোম্পানি করবে, এক্সাম সেন্টার যে কোম্পানি দেবে, সেটা এখন আর TCS দেবে না, অন্য কোনো এক্সাম কোম্পানি দেবে। এইটা নিয়ে একটা টেন্ডার SSC শুরু করেছিল 16/1 ফার্স্ট। এইটার ওপর বেস করে টোটাল তিনটে কোম্পানি এই বিটে রেসপন্স করে। কে কে? একটা হচ্ছে Eduquity Career Tech. Eduquity Career Tech generally পশ্চিমবঙ্গে বা সেন্ট্রালের কোনো রকম এক্সাম এখনো পর্যন্ত কন্ডাক্ট করেনি। এখনো পর্যন্ত যে এক্সামগুলো কন্ডাক্ট করেছে, মধ্যপ্রদেশের পাটোয়ারি এক্সাম, এইটা ওরা কন্ডাক্ট করেছে। এছাড়া টুকটাক ছোট ছোট কিছু পরীক্ষা কন্ডাক্ট করেছে। NSEIT, এই যে সংস্থাটা, সেটা উত্তরপ্রদেশ এবং অন্যান্য কিছু স্টেট এক্সামস কন্ডাক্ট করে। এবং আরেকটা হচ্ছে আমাদের TCS। এখন গল্পটা হচ্ছে ভাই, এই যে দুটো জিনিস দেখতে পাচ্ছ না, এই যে দুটো সংস্থা, এরা হচ্ছে অতিরিক্ত ভালো পরিমাণের চোর। চোর বলাটা ঠিক নয়, অতিরিক্ত ভালো পরিমাণের বাজে। কেন স্যার? এই এক্সাম যেটা হয়েছিল, এই এক্সামে কোশ্চেন লিক, তার জন্য এক্সামিনেশন ক্যান্সেল হয়। ইউপি এবং আদার স্টেট এক্সামে যে এইটা নিয়েছিল, সেখানে এখানেও কোশ্চেন আউট, টুগলি, এরকম টাইপের জিনিস এখানেও দেখা যায়। সেই জন্য এই তিনটের মধ্যে TCS better. হ্যাঁ, TCS এখন অনেক খারাপ হয়ে গেছে, TCS এর স্টাফ এখন খুব খারাপ হয়ে গেছে, আগে অনেক হেল্পিং ছিল, এখন অতটা ভালো নয়। বাট আমরা যদি এই তিনটের রেসপেক্টে দেখি, এছাড়া এখনো পর্যন্ত কেউ দেয়নি। এটা হচ্ছে 27/1-এর যে রেজাল্ট তার উপর বেস করে বলছি। SSC কোনো অফিসিয়াল কোনোভাবে এখনো কিছু জানায়নি যে কাকে ওরা রিক্রুট করলো, বাট এই তিনটে এরা বলেছে। এখন দেখো, এই যে এক্সামিনেশন সেন্টারগুলো হয়, প্রচুর টাকার কন্ডাক্ট পায় তারা, প্রচুর টাকার। তো এবার ওরা বলতেই পারে যে না আমরা ঠিক করে দেবো, এই করে দেবো, সেই করে দেবো, অনেক কিছু বলতেই পারে, টাকার লোভ ভাই, স্বাভাবিক। তো যদি কোনো একটা, এবার এদের আরো অনেক টেকনিক্যাল জিনিসপত্র আছে, ওদের সেন্টার্স দেখাতে হয়, মেশিনপত্র দেখাতে হয়, কিভাবে কি করছে হিস্ট্রি দেখা হয়, অনেক কিছু দেখা হয়। এবার যদি SSC ঠিক করে যে না TCS দিয়ে আমাদের অনেক লস হয়েছে, MTS এর রেজাল্ট এখনো দিতে পারছি না, CHSL এর সেরকম ভাবে ভালো কিছু আমরা দিতে পারছি না, যদি SSC মনে করে যে না এবার আমরা TCS করবো না, তাহলে ভাই খুব চাপ হয়ে যাবে এই দুটোর ক্ষেত্রে। তাহলে কোশ্চেন প্যাটার্ন আমাদের চেঞ্জ হবে না, কারণ TCSই আমাদের কোশ্চেন করবে, কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ হবে না। বাট সেন্টারে গিয়ে প্রবলেম হলেও হতে পারে, কারণ তোমরা জানো হ্যাঁ ভাই TCS এর যন্ত্রপাতি অনেক সময় খারাপ বেরোয়, কিন্তু সেটা খুব কম, 10 to 20% বা আরও কম, আরও কম। বাকি সব যন্ত্রপাতি ভালো, সব যন্ত্রপাতি ভালো। তাহলে ভাই এই যে জিনিসটা তোমরা দেখতে পারছো, এটা কিন্তু একটা চিন্তার ব্যাপার। কিন্তু আমাদের তো এগুলো হাতে নেই। আমাদের হাতে কি আছে? আমাদের হাতে আছে পড়াশুনো করা, এছাড়া আমাদের হাতে আর কিছু নেই ভাই। তো যারা যারা প্রিপারেশন নিচ্ছ, এসব কথা চিন্তা না করে প্রিপারেশন নাও, কারণ দেখো সরকারি চাকরি লাকেরও একটা ব্যাপার, তো সেটার কথা আমি এখানে বলছি না। যারা যারা প্রিপারেশন নিচ্ছ এগুলোর চিন্তা না করে প্রিপারেশন নাও, কোনো দরকার নেই এগুলো চিন্তা করার। কিন্তু তোমাদের আমি একটা কথা বলবো, যারা প্রিপারেশন নিচ্ছ তারা নিশ্চয়ই জানো যে নতুন নতুন কি চাকরিগুলো আসছে। SSC-র একদম পুরো এপ্রিল থেকে শুরু হবে নোটিফিকেশান আউট হওয়া, ফার্স্টে সিলেকশন পোস্ট, তারপরে CGL, তারপরে MTS, CHSL, translator, stenographer, অনেকগুলো পরীক্ষা আছে, দিল্লি পুলিশ, অনেকগুলো পরীক্ষা আছে। এবং এই যত পরীক্ষা আছে সেই পরীক্ষা নিয়ে আমি একটা ভিডিও কিন্তু পুরো করে দিয়েছি, যেটা সোমবার দিনকে অলরেডি গেছে ভাই, ঠিক আছে? এখানে প্রত্যেকটা পরীক্ষা নিয়ে বলে দেওয়া আছে এবং এইখানে কোন মাসের কি পরীক্ষা প্রত্যেকটা মাস ধরে ধরে বলা আছে, এরম প্রত্যেকটা মাস ধরে ধরে বলা আছে যে কোন মাসে কি চাকরি আছে, পুরো বছরের একেবারে করে দেওয়া আছে। তো যারা এখনো এই ভিডিওটা দেখোনি অবশ্যই দেখে নিও, এই ভিডিওর লাস্টেই সেই লিঙ্কটা থাকবে, তোমরা সেটা দেখে নিও। আর যদি বলো যে স্যার প্রিপারেশান আমি একদম কিছু জানি না, যারা অলরেডি কোথাও থেকে প্রিপারেশান নাও তাদের কোনো রকম চাপ নেই, তাদেরকে আমি কোনো কিছু করতেও বলছি না, তারা কি করবে সেটা নিয়ে আমার কোনো অসুবিধাও নেই, সম্পূর্ণ নিজের ইচ্ছে। বাট যারা এখনও প্রিপারেশান নেওনি, প্রিপারেশান নেওয়া শুরু করতে চলেছে একদম বেসিক থেকে, তাদের দুটো অপশান। যারা অলরেডি কোথাও থেকে প্রিপারেশান নাও, পাশের বাড়ি কোনো দাদা হতে পারে, অন্য কোনো সংস্থা হতে পারে, যা খুশি হতে পারে, তাহলে তারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে ভাই, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এইখানে দেখো সব পরীক্ষার বেসিসে অসাধারণ ক্লাস নেওয়া হয় ভাই, সব পরীক্ষার বেসিসে অসাধারণ ক্লাস নেওয়া হয়। এখানে দেখো কত সুন্দর সুন্দর কোর্স আছে আমাদের, তো একদম পুরো ধরে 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 সম্পূর্ণ জিনিসপত্র এখানে করে দেওয়া আছে। তো যারা এই কোর্সগুলো দেখোনি বা নেওনি অবশ্যই নিয়ে নিও, এই কোর্সগুলো কিন্তু ফ্রি ভাই, কোনো চাপ নেই। এছাড়া আমাদের অসাধারণ ভালো ভালো প্লেলিস্ট করা আছে সমস্ত কিছু নিয়ে, দেখো এসএসসির জন্য আছে, পিএসসির জন্য আছে, যার যেটা ইচ্ছা, যার যেদিকে প্রিপারেশন নেওয়ার ইচ্ছা সেটা প্রিপারেশন তোমরা কিন্তু ফ্রিতে নিতে পারো। আর যদি বলো স্যার আরেকটু ডিটেলসে আমার একটা গাইডেন্স হলে ভালো হয়, আমি বলবো ঠিক আছে, গাইডেন্স হলে ভালো হয়, কোন কোন পরীক্ষা চাই? তুমি বললে স্যার এসএসসি তো দিই, কিন্তু বুঝতেই পারছেন এর সাথে পিএসসিও দরকার, এর সাথে রেলও দরকার, ওভারঅল একটা ব্যাচ চাই যেখানে আমার প্র্যাকটিসও করানো হবে, বইও পাবো, জিরো টু হিরো লেভেলের হবে, চাকরি পেয়ে গেলে টাকাও ফেরত পাবো। শুধু তাই না, একটা ব্যাচ নেব যেটা সারা বছরে আমাকে প্রিপেয়ার করাবে, প্রিলিমসের আগে প্রিলিমসের মতো, মেন্সের আগে মেন্সের মতো, পরীক্ষার আগে ফ্রিতে প্র্যাকটিস ব্যাচও অ্যাড হবে। তাহলে আমি বলবো ভাই এর থেকে ভালো ব্যাচ আর এখন এক্সিস্ট করে না। 6টা বই, 116টা ভিডিও কোর্স, মক টেস্ট এবং 800 ঘন্টা লাইভ ক্লাস। তোমরা বলবে স্যার 800 ঘন্টা আপনি কি পড়াবেন? দেখো এখানে এই যে জিনিসগুলো আছে না, এখানে প্রি আর মেন্সে ভাগ করে দেওয়া আছে। দেখো এতগুলো ক্লাস কিন্তু অলরেডি হয়ে গেছে, রেশিওর এতগুলো ক্লাস অলরেডি হয়ে গেছে, প্রত্যেকটা কিন্তু 1.5 ঘন্টার ক্লাস, এজ প্রবলেমের ক্লাস হয়ে গেছে, পার্টনারশিপের ক্লাস হয়ে গেছে, মিক্সচারের ক্লাস হয়ে গেছে, ঠিক আছে? এগুলো কিন্তু অসাধারণ সুন্দর সুন্দর ক্লাস। এছাড়া দেখো এতগুলো টপিক এখনো বাকি আছে, সমস্ত কিছু এখানে করানো হবে, ইচ অ্যান্ড এভরিথিং। শুধুমাত্র তাই না, এই ব্যাচটা যদি তোমরা পড়ো ভাই, তাহলে তোমাদের এতগুলো জিনিস বা এতগুলো পরীক্ষা একসাথে তোমরা কভার করতে পারবে। এই দেখো এতগুলো পরীক্ষা তোমরা একসাথে কভার করতে পারবে। প্রত্যেকটা ব্যাচের মানে প্রত্যেকটা পরীক্ষার আগে প্র্যাকটিস ব্যাচ ফ্রিতে অ্যাড হয়ে যাবে। এমটিএস এর আগে এমটিএস, সিজিএল এর আগে সিজিএল, এমসিকিউ প্র্যাকটিস ব্যাচ, যেটা লোকজন হয়তো আলাদা করে 2000 3000 দিয়ে কিনবে, তোমাদের এখানে ফ্রিতে অ্যাড হয়ে যাবে। আর এই দামটাও এখন অনেক কমে যাবে। তোমরা আমার সাথে আলাদা করে যোগাযোগ করো, দামটাও এখানে তো অনেক বেশি দেখাচ্ছে, অ্যাপ থেকে নিলে আরও কমবে, বা আমাকে আলাদা করে যোগাযোগ করো 7203084697, তাহলে আরও কমে যাবে। ঠিক আছে ভাই?
এই চলে গেল সম্পূর্ণ ব্যাপার। আশা করি তোমাদের কিছুটা হলেও উপকারে লাগতে পেরেছি। যে ভাই বোনেরা নতুন আছো অবশ্যই আমাদের ফ্রি অ্যাপটা নিয়ে নাও ভাই, কারণ দেখবে এইটারই তলায় না, এই যে টাইটেল আছে তার তলায় দেখবে মোর বলে একটা অপশন আছে। মোরটাকে দুবার ক্লিক করলেই একটা মায়াবী লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্ক থেকে অ্যাপটা ডাউনলোড করে নিও। এবং অ্যাপটা ডাউনলোড করার পর যখন সিলেক্ট your category আসবে ভাই, সেখানে স্টেট এক্সামকে সিলেক্ট করবে এবং তারপরে তুমি যাবে হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। তাহলেই আমরা যা যা অফার করি ফ্রিতে সমস্ত কিছু তুমি পেয়ে যাবে। আর স্টাডি মেটেরিয়াল যে অপশানটা আছে সেখানে গিয়ে এত কিছু জিনিস তুমি পুরো ফ্রিতে পাবে, তোমার প্রিপারেশনে যেটা সাহায্য করবে। ফ্রি পিডিএফ থেকে শুরু করে ফ্রি নোটস থেকে শুরু করে ফ্রি কুইজ থেকে শুরু করে সমস্ত কিছু তোমরা এখানে ফ্রিতে পেয়ে যাবে। তো যারা এখনো আমাদের অ্যাপটা ইনস্টল করোনি করে নাও। আমাদের টেলিগ্রামে যারা জয়েন হওনি অবশ্যই Adda247 Bengali Telegram চ্যানেলে জয়েন হয়ে যাও, ডেসক্রিপশনে থাকবে। বাকি যদি কারো কোনো প্রশ্ন থাকে, কিছু থাকে, অবশ্যই আমাকে জানিও, আমি বা আমার টিম রিপ্লাই দিয়ে দেবে। ঠিক আছে বস, ভালো থেকো, টাটা।